আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দুঃসংবাদ দিয়ে ভিডিওটি শুরু করছি। দেখুন আমার কৃষি কালচার খামার সংলগ্ন এই ছোট্ট পুকুরের অবস্থা। এই পুকুর থেকে কে বা কারা রাতের আধারে সব মাছ ধরে নিয়ে গেছে। এই পুকুরে আমি বাঁশ, কাঠ, গাছের গুঁড়ি, গাছের ডালপালা পুঁতে রেখেছিলাম যাতে কেউ মাছ ধরতে না পারে। কে বা কারা এসে পুকুরের সব মাছ ধরে নিয়ে গেছে। তারা প্রথমে ডালপালাগুলো উঠাইছে, বাঁশ পুঁতে রেখেছিলাম সেই বাঁশগুলো উঠাইছে। উঠানোর পরে জাল দিয়ে সব মাছ ধরে নিয়ে গেছে। এই যে এই ডালপালাগুলো উঠানো হয়েছিল, আমি কিছুটা নামিয়ে রেখেছি, এরকম তুলে রাখা হয়েছিল। এরকম সব ডালগুলো পুকুর থেকে তুলে পুকুরের সব মাছ ধরে নিয়ে গেছে। কিছুদিন আগেই আপনাদেরকে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে নতুন করে পাঙ্গাস ও তেলাপিয়ার পোনা ছেড়েছিলাম আমি। এছাড়াও ছিল সরপুঁটি, শোল মাছের পোনা ছিল, কই মাছ ছেড়েছিলাম, দেশি কই মাছ, বেলে মাছের পোনা দেখিয়েছিলাম, তার মানে মা বেলে মাছও ছিল। এরকম করে আমার ধারণা এখানে চার পাঁচ হাজার টাকার মাছ ছিল। তো চোরদের এটা সহ্য হয় নাই। তারা আসলে হিংসুটে, নিন্দুক, প্রতিশোধের স্পৃহা ছিল, অন্যের ভালো দেখতে পারে না, তারা এই কাজটি করছে। পানিটাও এখনও শান্ত হয় নাই, অতি সম্প্রতি করছে। আমি আসছি গতকালকে। আমার ধারণা তারা দু একদিন আগে এই কাজটা করছে এবং কাজটা রাতের আধারই করছে। যেহেতু খামারটা একটু জংলা আছে, আমাদের বাড়িটা হচ্ছে এইদিকে, তো বাড়ির বাইরের অংশ রাতে এসে এক দুজনে মিলে আমার খামারের সকল মাছ ধরে নিয়ে গেছে। শুধু যে মাছ ধরে নিয়ে গেছে তা না, কলা গাছে এক ছড়া আনাজি কলা বা তরকারি কলা ছিল, সেই কলাও তারা কেটে নিয়ে গেছে। তাছাড়া খামারে যে কয়টা আখ রেখে গেছিলাম পুরোপুরি খাওয়ার অনুপযোগী বা খাওয়ার উপযোগী হয় নাই, ম্যাচিউর হয় নাই, সে আখগুলোও তারা কেটে নিয়ে গেছে। কেটে নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে, নানানভাবে যা যা পারছে ক্ষতি করার ক্ষতি করে গেছে। ভালো ভালো আখের গাছ থেকে যেগুলো খাওয়ার উপযোগী না আখ, সেগুলো তারা কেটে নিয়ে গেছে। প্রত্যেকটা জায়গা থেকে আখ কেটে নিয়ে গেছে। এখন আমি কাদের বলবো, কি বলবো, কাকে সন্দেহ করব, কিছুই আমি বুঝতেছি না। যেহেতু আমি বাড়িতে থাকি না, আমি থাকি ঢাকায়, আমার খামার হচ্ছে মাদারীপুরের কালকিনিতে। তাই এই খামারটি এখানে টিকিয়ে রাখা আসলে খুবই কঠিন। এখানে যদি ফলের গাছ লাগাই, সেই ফলের গাছ যে টিকে থাকবে তার কোনো গ্যারান্টি নেই। এই যেমন দেখেন, কফি পাকতে শুরু করছিল, পাকা কফিকে ফল ভেবে গাছ থেকে পেরেও নিয়ে যেতে পারে। কিছু পাকা শুরু করছে, এখনও কিছু পাকে নাই। তো সার্বিকভাবে দেখলে এই খামারের বেড়া ভেঙে যে চোর আসছিল তার প্রমাণ দেখাই। আমি সর্বশেষ ঢাকা যাওয়ার সময় সব কিছু সুন্দর করে বেঁধে টেঁধে আসছিলাম, সব কিছু সুন্দরভাবে বেঁধে টেঁধে রেখে গেছিলাম। তারা এই যে এখান দিয়ে প্রবেশ করছে, এই যে এই যে দেখাই যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এই যে বেড়া নেট খোলা, এখান দিয়ে তারা প্রবেশ করছে। হয়তো এখানে রাতে জুয়ার আড্ডাও বসতে পারে, কারণ যেহেতু জায়গাটা বাড়ির, বাড়ি আমাদের এই যে বাড়ির বাইরের অংশে। তো যাই হোক, কি আর করব, চোরদের সাথে আর তো আর পেরে উঠবো না। এখন আসছি সকালবেলা, এসে কয়েকটা বালুনি গাছের চারা লাগাবো আর একটা ডায়াবেটিস প্লান্টের চারা লাগাবো। আর দেখাই একটু এই ভিডিওতেই কি সুন্দর একটা হেমন্তের আবহন চলছে, হালকা কুয়াশা, অতটা শীত নেই। সকালে সূর্যের আলো কি দিচ্ছে, দারুণ একটা চমৎকার পরিবেশ। কিন্তু আমার মনটা খারাপ আমার মাছের জন্য। যাই হোক, চোরদের আল্লাহ নিশ্চয়ই সুমতি দিবে কিংবা তাদের শাস্তির ব্যবস্থা করবে। আমি আমার কাজ করে যাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।